করছো? কয়েকদিন ধরে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো গরমের সময় সবাই বলছিল এত গরম এত গরম। তো এখন কয়েকদিন ধরে বৃষ্টি চলছে, তো বৃষ্টিতেও এখন বলছে সবাই যে এত বৃষ্টি এত বৃষ্টিতে মানুষের উপকার কেউ করতে পারে না, স্বয়ং ভগবানও করতে পারেনি। তো এরকম একটা পরিস্থিতি। এখন কয়েকদিন ধরে ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি চলছে প্রত্যেক দিন, ভালোই লাগছে না, কোনো কাজবাজ করা যাচ্ছে না। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল মানে সারা রাত ধরে বৃষ্টি হচ্ছিল, আজকে সকাল হয়ে গেছে, সমস্ত কাজ আমি বৃষ্টির মধ্যে সেরে ফেললাম। এদিকে বাসনপত্র ধোয়া হয়ে গেছে, ওদিকে আমার ছেলের যা যাবতীয় কাপড় চোপড় আছে, জামা কাপড় সব ধুয়ে নিয়েছি। তো এখন বৃষ্টি চলছে, খাওয়ার দাবারে এখনও আয়োজন করা হয়নি, পারিনি, কারণ এই বৃষ্টির মধ্যে আবার যদি ভিজি তো অবস্থা খারাপ হয়ে যাবে, ছেলেকে সর্দি ধরবে। এই জন্য একটু পরেই হচ্ছে বৃষ্টিটা একটু কমুক, তারপর যাব রান্নাঘরে। তো চলো আজকের ব্লগটা সকাল সকাল শুরু করলাম, দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। এখন বাজে সকাল 6টা। তো চলো পরে দেখা হচ্ছে। আমার ছেলে, আমার বর এখনও ওরা ঘুমাচ্ছে, আর আমার বড় ছেলে আছে আমার শাশুড়ি মায়ের ঘরে। বন্ধুরা, আমাদের সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আমি আমার ছেলেকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছি, কারণ ও থাকতেই চাচ্ছে না বিছানায়, খুব কান্নাকাটি করছে। তো আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তো এই জন্য ওর দাদার যে আগের জামা ছিল ওই জামাটা পরিয়ে দিয়েছি। বাবা, আর আজকে মোটামুটি ঠান্ডা পড়েছে, আর মনে হচ্ছে যে হ্যাঁ, মানে আগেরকার দিনে আমি যেটা লক্ষ্য করেছিলাম যে হচ্ছে ভাদ্র মাস শেষ হতে না হতেই মানে শুরু হয়ে যায় ঠান্ডা। তো এবার আশ্বিন মাস পড়ে গেছে, তবুও ঠান্ডার কোনো দেখা মিলল না। তো আজকে মনে হচ্ছে হ্যাঁ একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তো বাইরে বৃষ্টি হচ্ছে তো প্রচণ্ড, তো একটু ঠান্ডা ঠান্ডা ভাব চলে এসেছে। আর পুজো পুজো গন্ধটাও মনে হচ্ছে লেগে গেছে, এত সুন্দর একটা মানে পরিবেশ এখন। বৃষ্টি হচ্ছে ঠিক আছে, কিন্তু পুজো পুজো গন্ধটা লেগে গেছে। আর চারপাশে কাশফুল ফুটে গেছে, শিউলি ফুলও ফুটছে এখন, খুব ভালো লাগছে। আর ভোরবেলা উঠে সুগন্ধি ছড়ায় বাড়িতে শিউলি ফুলের, তখন আরও বেশি ভালো লাগে। তো এখন আমার ছেলে দেখো কোলে উঠে ঘুমাচ্ছে, আর বিছানায় কিন্তু শুইছে না এখনো। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমি এখন একটু হাঁটাহাঁটি করছি। তো বাইরে দেখো এই যে বৃষ্টি হচ্ছে।
এখন তো চারপাশ সবুজে সবুজ, কারণ হচ্ছে এখন ধান সবাই লাগিয়েছে। তো দেখো সবুজে সবুজ হয়ে আছে পরিবেশ, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। এখনও বৃষ্টি সারছে না, কমছে না, কারণ এখন 2টা বেজে গেছে, এখনও বৃষ্টি চলছে। আর এদিকে আমাদের আড্ডা চলছে। তো গরুকে একটু হচ্ছে ঘাস কেটে দিলাম, এই জন্য মাথার মধ্যে বেঁধেছি, কারণ একটু শিমশিম করে এখনও বৃষ্টি পড়ছে, এই জন্য ভেজা তো যাবে না, ভিজলে পরে আমার ছেলের সর্দি হয়ে যাবে, সর্দি লাগবে। আজকের ব্লগটা এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এটাই আশা করি। তো সবাই ভালো থেকো, টাটা।